বিরতির পর স্বাগত। আগামী শনিবার পর্যন্ত আগরতলা কলকাতা ঢাকা বাস পরিষেবা বন্ধ থাকছে, অর্থাৎ আগরতলা ঢাকা কলকাতা বাস চলাচল বন্ধের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া সোনারবাড়ি সড়কের একাংশের বেহাল অবস্থা, চলছে বিকল্প সড়কের বেইলি সেতু স্থাপনের কাজ, যার জন্য এই মুহূর্তে চলাচল বন্ধের বিজ্ঞপ্তি। সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে সহকারী ম্যানেজার রয়্যাল মৈত্রীর মনোরঞ্জন দেবনাথ। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার ম্যাডাম, নমস্কার, বলুন।
ইতিমধ্যেই খবর যে সড়কের বেহাল দশা, যার জন্য ইতিমধ্যেই বাস চলাচল বন্ধ হয়েছে। অন্যদিকে বিকল্প সড়কের জন্য বেইলি সেতু স্থাপনের কাজ চলছে। আপনি কি জানতে পারছেন কেনই বা এই মুহূর্তে চলাচল বন্ধ করে রাখা হয়েছে?
ঠিক বলছেন ম্যাডাম। বলছিলাম গত দু একদিন আগে একটা প্রেস রিলিফ বিজ্ঞপ্তি জারি হয়েছে। ওটা হলো বাংলাদেশ সড়ক পরিবহন বিভাগ ব্রাহ্মণবাড়িয়া বিভাগ থেকে। ওটা সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ আছে যে 16/5/2024, মানে আজকে রাত বাংলাদেশ সময় রাত 10টা থেকে 18 তারিখ পর্যন্ত, 18/5/24 রাত 10টা পর্যন্ত বাংলাদেশ সময় এই রুটটা, যেটা আখাউড়া আইসিপি মানে আখাউড়া স্থলবন্দর থেকে যে রুটটা ঢাকা যাচ্ছে, সেই রুটটা আপাতত বন্ধ থাকবে এই 3 দিন। কারণ ওই আখাউড়া আইসিপি মানে আখাউড়া স্থলবন্দর থেকে ঠিক 1-1.5 কিলোমিটার ডিস্টেন্সে যে রুটটা আছে, যে রুটটা দিয়ে ঢাকা কলকাতা বাস সার্ভিস যাচ্ছে, ওই রুটটার একটা বেলি ব্রিজ আছে, এটা অত্যন্ত জরাজীর্ণ এবং যে কোনো সময় একটা বড় ধরনের বিপদ আশঙ্কা আছে। সেই জন্য বাংলাদেশ গভর্নমেন্ট তড়িঘড়ি করে ওই ব্রিজটা সারাইয়ের ব্যবস্থা করছে। তো তার জন্য এই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। তো সামনেই যেহেতু বর্ষা মরশুম, তো রাস্তাঘাট তো এমনিতেই বর্ষার সময় খারাপ থাকে, তার জন্য তারপরে বেলি ব্রিজটা যদি এরকম থাকে, এখান দিয়ে সব আন্তর্জাতিক বাস চলাচল করে। আমাদের যে রয়্যাল মৈত্রী যে বাস, যেটা আগরতলা থেকে ঢাকা যাচ্ছে এবং আগরতলা টু কলকাতা যাচ্ছে ভায়া ঢাকা হয়ে, তো সেই হিসেবে ওই ব্রিজটা যদি খারাপ থাকে তাহলে একটা বিপদের সম্ভাবনা থাকে। তার জন্য এটা তড়িঘড়ি সারাইয়ের ব্যবস্থা করছে বাংলাদেশ গভর্নমেন্ট। বলুন।
সেক্ষেত্রে এই মুহূর্তে বিকল্প কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যে এই 3 দিন যখন বন্ধ থাকবে বাস পরিষেবা, সেক্ষেত্রে অন্য কোনো ধরনের স্পেশাল ট্রেন বা সেখানে অন্য কোনো জায়গা এখনো পর্যন্ত কি কিছু জানানো হয়েছে?
না, দেখুন, যেহেতু আগরতলা স্থলবন্দর থেকে এটা ডিস্টেন্সটা বেশি দূরে না এবং এখান থেকে যাওয়ার একটাই পথ আছে, বিকল্প কোনো পথ নেই, যে অন্য কোনো পথ দিয়ে গাড়িটা ঘুরিয়ে নেওয়া যাবে সেই পথ নেই। তার জন্য আপাতত মানে এই রুটটাই বন্ধ আছে, বিকল্প কোনো পথ নেই গাড়ি যাওয়ার জন্য। এখন যদি কেউ যেতে যায়, মানে আইসিবি তো খোলা আছে, এখন যদি কোনো যাত্রী ঢাকা যেতে চায় তাহলে আপনাকে সেই বেলি ব্রিজ পর্যন্ত যেতে হবে, ই রিক্সা বা যে কোনো যানবাহনে পায়ে হেঁটেও যেতে পারবেন। তারপর ব্রিজটা ওই পারে গিয়ে আবার ওইখান থেকে অন্য অটো বা ওই করে তারপর ব্রাহ্মণবাড়িয়া যেতে হবে।
একদম।
তো সেই ক্ষেত্রে যাত্রীদের একটা হয়রানির ব্যাপার আছে। বলুন।
একদমই। ধন্যবাদ মনোরঞ্জন বাবু বিস্তারিত জানানোর জন্য।
ধন্যবাদ।
অর্থাৎ বিকল্প সড়কের জন্য বেইলি সেতু স্থাপনের কাজ শুরু হয়েছে, কিন্তু শনিবার পর্যন্ত অনেকটাই যাত্রী ভোগান্তি রয়েছে। কেন? আগরতলা ঢাকা কলকাতা বাস চলাচল বন্ধের বিজ্ঞপ্তিকে কেন্দ্র করে। অন্যদিকে বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া সেনার বাদী সড়কের একাংশের বেহাল দশা, যার কারণে এই মুহূর্তে চলাচল বন্ধ রাখছে প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।